আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করতে যাচ্ছি মুরগির হাত পা আর কলিজা। জানি অনেকেরই আজকের এই রেসিপিটি ভালো লাগবে না, আবার অনেকে এই খাবারটি পছন্দ করে ও তৃপ্তি সহকারে খেয়ে থাকে। আপনারা যারা এই খাবারটি অপছন্দ করে থাকেন তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, হতে পারে পরবর্তীতে আপনাদের পছন্দের তালিকায় চলে আসবে এই খাবারটি। তো প্রথমেই কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। আর আমি অনেক তাড়াতাড়ি রান্না করতে গিয়ে পেঁয়াজটাকে অনেক মোটা মোটা করে কেটে ফেলেছিলাম, তাই পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলা। পেঁয়াজটা নেড়ে নেওয়ার পর আমার মনে পড়লো আমি তো লং দিতে ভুলে গিয়েছিলাম, বললাম না তাড়াহুড়ো করে রান্না করছিলাম। তারপর লংটা দিয়ে দিব। পেঁয়াজটা সেদ্ধ হতে অনেক সময় লাগছিল, তাই এর মধ্যে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে পেঁয়াজ ভাজলে কিন্তু পেঁয়াজটা দ্রুত সেদ্ধ হয়ে যায়। এরপর এতে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিতে হবে মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া। এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তারপর মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে নিতে দেখতে পারবেন যে মশলার উপরে হালকা একটু তেল উঠে গেছে, তখনই বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিতে হবে পরিষ্কার করে নেওয়া মুরগির হাত পা ও কলিজা। এখন এগুলোও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর এখন কিন্তু কোনো প্রকারের পানি দেওয়া যাবে না, পানিটা আমরা রান্নার একদম শেষ পর্যায়ে দিব। রান্না করতে করতে এখানে আপনা আপনি একটু পানি উঠবে, সেগুলো দিয়েই রান্না করে নিতে হবে। আর এতে দিয়ে দেব তিনটা কাঁচামরিচ। এরপর আমি এতে অল্প একটু ঝোল দিয়েছিলাম, কিন্তু আমার সেই ভিডিওটা কাট হয়ে গেছে। ঝোলটা একটু শুকিয়ে নেওয়ার পর তারপর গরম গরম পরিবেশন করুন মুরগির হাত পা ও কলিজার তরকারি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফিজ।